আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি গুড নিউজ, আমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদেরকে একটা টুল আমি দেখাবো। আমি কয়েকদিন ধরে ইউজ করতেছি, খুবই ভালো ফিডব্যাক পাচ্ছি। আপনারা অনেকে এটার অপেক্ষায় আছেন। দেখেন এখানে আমি বান্ডেল করে ফেলছি এক ক্লিকেই আমাদের টুল ইউজ করে, অটোমেশন যে টুলগুলো, এখানে এখানে একটা বান্ডেল, এবং এই বান্ডেলটা দেখেন সবগুলো আমি অটোমেটিক অটোমেশন টুল ইউজ করে করে ফেলছি। দেখেন ছয়টা বান্ডেল আছে, ছয়টা। দেখেন আপনি চাইলে ছয়টা, আটটা, পনেরোটা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, আপনারা যেভাবে চান। এখানে দেখেন বান্ডেলগুলো আমি মেক করে ফেলছি। দেখেন এই বান্ডেলগুলো অটোমেটিক আমি করে ফেলছি। এখন কিভাবে করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো আমি আমার রিক্রাফটে চলে যাই। এখানে দেখেন এই যে ইমেজগুলো, এগুলো আমি এসভিজি ফরম্যাটে এখানে ডাউনলোড করে রাখছি। তো এখানে আমি ওপেন করে দেখাই আপনাদেরকে। দেখেন এখানে ওপেন করে দেখাচ্ছি আমি এগুলো। দেখেন এই ইমেজগুলো এসভিজি। হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে টুল আগে নিয়েছেন তারা হয়তো বা জানেন, তাদেরকে আর দ্বিতীয়বার দেখাতে হবে না। এবং এখানে আরো কিছু আছে, এগুলো দেখেন, এগুলো আমি ডাউনলোড করে নিচ্ছি এখান থেকে এসভিজি থেকে। এবং এগুলো একটু দেখেন, এগুলো হচ্ছে এসভিজি ফরম্যাট। তো চলুন এগুলো কিভাবে বান্ডেলে রূপান্তর করা যায় ওইটা একটু দেখি সবার কাছে। হ্যাঁ, তো আশা করি সবার কাছে ভালো লাগবে। তো আমি এগুলা ডাউনলোড করে নিচ্ছি এখানে। তো এগুলো একটা ফোল্ডারের মধ্যে আমি রেখে দিই। তো এখান থেকে আমি একটা ফোল্ডার মেক করে নিই, বান্ডেল। হ্যাঁ, বান্ডেল নামে। তো বান্ডেলের ভিতরে আমি এগুলো পেস্ট করে দিলাম। এখানে এসভিজি আছে কয়টা, বারোটা, আর এখানে আছে কয়টা, এখানে আছে আঠারোটা। তো আমি আঠারোটা ছয়টা দিয়ে বান্ডেল করবো একটা, আরেকটা হচ্ছে আটটা দিয়ে করব। তো দুটা দিয়ে কীভাবে করি আমি আপনাকে দেখাই একটু। তো আমি আমার সফটওয়্যারে চলে যাই। এটা আমি নিজে ডেভেলপ করছি, এটা আমি নিজে মেক করছি, আমার নিজে আমি জাভা স্ক্রিপ্ট দিয়ে মেক করছি এটা। তো অল টুল, তো এই হচ্ছে আমার কাঙ্ক্ষিত টুল। এখানে আটটা, ছয়টা, আপনারা চাইলে পনেরোটা করে নিতে পারবেন। এটার জন্য আমাকে নক করতে পারেন আপনাদের কত পিস দরকার, কতটা বান্ডেল আপনাদের হবে। তো আমি ছয় সরি আমি চলে যাচ্ছি এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটর রান করে দিই। হ্যাঁ, এখানে রান করে দেওয়ার পরে আর কোনো কিছু করতে হবে না। এখান থেকে ডাউনলোড ফোল্ডারে আমার কোথায় আছে ফাইলটা, বান্ডেল। হ্যাঁ, এখানেই তো আমার ফোল্ডারটা, কোন ফোল্ডারের মধ্যে রাখছি, এখানে কোন ফোল্ডার, বান্ডেল ফোল্ডারের মধ্যে আমি রাখছি। আমি শুধু ফোল্ডারটা দেখাই দিব, শেষ। ওকে, আর কোনো কিছু করব না। এখন আমার সফটওয়্যার যা করার করে নেবে, সে নিজের মতো করে কাজ করবে। তো একটু ওয়েট করি।
দেখেন আমার সফটওয়্যার কিন্তু কাজ শুরু করে দিচ্ছে অলরেডি। হ্যাঁ, তো সে তার মতো করে বান্ডেল সেট তৈরি করে একদম ইপিএস করে কনভার্ট করে এভরিথিং সব কিছু করে দিবে, করে আমার জন্য ফাইলটা রেডি করে দিবে, আর কোনো কিছু করতে হবে না। এবং এগুলো আমি মাইক্রোস্টক সাইটে আপলোড করেছি, আমার adobe stock আপলোড করেছি, আমার ফ্রিপিকে আপলোড করেছি, এবং আমাদের যে ব্রেকটিস অ্যাকাউন্ট ওইখানে আপলোড করেছি, পিকবেস্টে আপলোড করেছি। পিকবেস্টে অ্যাকাউন্টগুলোতে অ্যাপ্রুভও করে নিচ্ছে, ফ্রিপিকে অ্যাপ্রুভ করছে এগুলা। এবং প্রত্যেকটা মার্কেটে কীভাবে সাবমিট করা যায়, সাবমিট ফ্রেন্ডলি কিনা, ওইগুলো আমরা মাথায় রেখে ডেভেলপ করছি। আমি দেখাবো লাস্টে, আমি দেখাবো কিভাবে আমাদের মার্কেট প্লেসে আপলোড করছি এবং আপলোড করার পর এগুলো অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটাও দেখাবো, টেনশন নিয়েন না, ওকে? একটু দেখেন। তো এটা ডেভেলপ হয়ে গেছে, একটু ওয়েট করি। আপনারা চাইলে আমাদের কাছে এগুলোর সিঙ্গেল যে টুলটা আছে ওইটাও নিতে পারেন, এই বান্ডেল সেটটাও নিতে পারেন, খুবই কম প্রাইসে। এই দেখেন হয়ে গেছে। তো আমি একটু চলে যাচ্ছি আমার সেই কাঙ্ক্ষিত ফোল্ডারে, কোথায়? বান্ডিল ফোল্ডারের মধ্যে। তো এখানে বান্ডিল ফোল্ডারের মধ্যে দেখেন তো দুইটা ফোল্ডার, একটা হচ্ছে এআই ফাইল, যেটা এই যে এআই ফাইলটা সহকারে কিন্তু অ্যাড তারা হয়ে গেছে, বিভিন্ন মার্কেট প্লেসে এআই ফাইলটা দরকার, এটাও কিন্তু মেক হয়ে গেছে। এবং এখানে আরেকটা ফোল্ডারের মধ্যে কি হয়েছে, জেপিজি সহকারে আমার এসবিজি গুলা ইপিএস গুলা মেক হয়ে গেছে। দেখেন দেখেন এখানে জেপিজিটা দেখেন কি সুন্দর কোয়ালিটিফুল, ছয়টা সেট করে দিছে। এটা দেখেন, এটাও দেখেন, এটা দেখছেন। তো এখান এটা আমি একটু ওপেন করি আমার Adobe Illustrator-এ, দিয়ে এটা কিরকম হয়েছে একটু ওপেন করি। তো টুলগুলো খুবই সুন্দর, বুঝতে পারছেন, আপনারা চাইলে আমার কাছে নিতে পারেন। আর ভাই এই টুলগুলো আপনারা ভাই প্লিজ ইনবক্সে বসে বললেন না যে ভাই ফ্রিতে দেওয়া যায় কিনা, এই সমস্ত টুল ভাই ফ্রিতে পাবেন না। হ্যাঁ, তো এইটা আবদারটা করেন না, এটা অবশ্যই একটা সামান্য একটা ফি দিয়ে নিতে হবে আমার কাছ থেকে, যেহেতু আমি নিজে ডেভেলপ করছি ওইরকম আহামরি ফি আমি রাখবো না, একটা স্ট্যান্ডার্ড প্রাইস আমি রাখছি। তো এ দেখেন এটা সবগুলো একসাথে কিন্তু গ্রুপ করা, বুঝতে পারছেন? দেখেন এখানে গ্রুপ করা, সবগুলো গ্রুপ করা আছে। এখন আমি এটাকে সিলেক্ট করে আমি এটাকে আনগ্রুপ করব। তো আনগ্রুপ করে নিলাম, তখন এই দেখেন একটা একটা করে হয়ে গেছে, এখানে আলাদা আলাদা সবগুলো হয়ে গেছে। হ্যাঁ, আলাদা আলাদা লেয়ার সবকিছু। কোনটা করবেন আপনি, এটা করেন, সরি এটা আনগ্রুপ করি আমি একটু, হুম এটা আনগ্রুপ হয়ে গেছে। দেখেন এটা প্রত্যেকটা আপনি ভাগ ভাগ করে ফেলতে পারবেন, আপনার নিজের মতো করে এটাকে করেন। দেখেন এগুলো ভেক্টর হয়ে গেছে। আর এটাকে একটু জুম করে দেখাই, দেখেন যতই আপনি জুম করেন ফাটবে না, কারণ ভেক্টর তো ফাটে না আইপিএস গুলো, যারা জানেন তারা তো জানেনই। আর এটা দেখাই আমি, এটা একটু দেখাই, এটা একটু দেখাই। হ্যাঁ দেখেন দেখেন এটাও হয়ে গেছে। তো এটাও সেম, সবগুলো গ্রুপ হয়ে গেছে। আপনি এগুলোকে আনগ্রুপ করবেন, করার পরে চেক করে দেখতে পারেন কোয়ালিটি। দেখেন কোয়ালিটি যদি খারাপ হয় আমাকে বলবেন যে ভাই কোয়ালিটি খারাপ হয়েছে, আপনার কাছ থেকে নিব না, আমি টাকা ব্যাক দিয়ে দিব যদি কোয়ালিটি খারাপ হয়। তো দেখেন এটা দেখেন গ্রুপ হয়েছে কি না। তো এখন আমি আরেকটা মেক করে দেখাই, যেগুলো শিলুটি, এগুলো তো আপনার কালারিং ফ্লাওয়ার, কালারিংগুলো ছাড়া আমি দেখাচ্ছি। তো আমার এখানে আরো কিছু আছে, এখানে আরো কোনটা, এখানে আরো কিছু দেখাইছিলাম। এই যে এই জিরো ওয়ান ফোল্ডারের ভিতরে যে শিলুটিগুলো, এগুলো আমি একটু মেক করে দেখাই। অল টুল, এখান থেকে আটটা দিই, আমি এগুলো আটটা করে দেখি, আটটা দিই, এটা থেকে আমি রান করে দিলাম, এখন আটটা হবে। ওকে, তো আটটা যদি হয় তাহলে আমি কোথায় যাব, এখানে চলে যাব জিরো ওয়ান, সরি কোন ফোল্ডারের মধ্যে আছে, জিরো ওয়ানের মধ্যে আছে। এখানে কয়টা আছে আমার, আঠারোটা আছে। তো জিরো ওয়ান ফোল্ডারের মধ্যে আঠারোটা আমার ফাইল আছে। তো এখন আঠারোটা ফাইল থাকলে তো হবে না, এখন আঠারোটা ফাইল থেকে যদি আটটা করে দিই কিভাবে হয় দেখেন তো গ্রুপগুলো, দেখেন কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো এখন কত ইজি করে ফেলছি আপনাদের জন্য। তারপর যদি আপনারা না বোঝেন, হ্যাঁ মাইক্রোস্টকে কাজ করেন, ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো একটু দেখেন, একটু হয়ে যাচ্ছে। এটা ফটো অ্যাডোবি ইলাস্ট্রেটর প্রত্যেকটা ভার্সনই কাজ করবে, এবং আমি এটা ইউজ করতেছি, আমারটা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর দুই হাজার উনিশ, এটার মধ্যে আমি ইউজ করতেছি। আপনারা চাইলে যে কোনো ভার্সনে ইউজ করতে পারবেন। আর হ্যাঁ, এটা সেভ হবে ইপিএস টেন ভার্সনে সেভ হবে, বুঝতে পারছেন তো? ইপিএস টেন টেন ভার্সনে সেভ হবে, এটা আর কোনো কিছু করতে হবে না, হাতে দিতে হবে না। হ্যাঁ, তো একটু ওয়েট করি, এটা হয়ে যাচ্ছে। এটা আটটা করে সেট হবে। আপনারা চাইলে এখানে পাঁচশো, একশো, দুইশো ফাইল একসাথে রেখে বান্ডেল করে ফেলতে পারবেন সবগুলো একসাথে। আর আপনারা চাইলে এগুলো কিভাবে মেক করবেন, একটা পিডিএফ আছে আমাদের কাছে, পিডিএফটা সহকারে নিতে পারেন, প্রম্পটের পিডিএফ এবং রিক্রাফটের আনলিমিটেড দিয়ে রাখছি, আপনারা কিনেই ভাই, তারপরে যদি কাজ না করেন, আমি আপনাদেরকে রিক্রাফটের ফ্রি আনলিমিটেড কিভাবে ইউজ করতে হয় সেটাও আমি দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, এবং কিভাবে প্রম্পটের জন্য একটা বুক আমি তৈরি করে আপনাদের জন্য আপলোড করে দিচ্ছি সেটাও আপনারা দেখতে পারেন। তো আমি দেখি জিরো ওয়ানের মধ্যে আমি চলে যাই, এখানে এআই ফাইলটা তো আছেই, আর এখানে দেখেন আটটা করে দেখেন আটে আটে ষোলো, যেহেতু আমার আঠারোটা ফাইল, তো আঠারোটা ফাইল করার পরে এখানে দুইটা এক্সট্রা হয়ে গেছে, তো দুইটা মিলে একটা গ্রুপ করে দিচ্ছে, যেগুলো এক্সট্রা দেখছেন তো, দুইটা মিলে একটা গ্রুপ করছে, আর এখানে আটটা করে একটা গ্রুপ করছে, তো একটা সেট করে ফেলছে আটটা করে। তো এগুলো আমি একটু এডোবি ইলাস্ট্রেটরে একটু ওপেন করি, হ্যাঁ। তো আপনারা দেখেন এগুলো কোয়ালিটি দেখেন, যদি খারাপ হয় আমাকে বলবেন যে ভাই কোয়ালিটি খারাপ হয়েছে। আপনার এগুলো হাতে মেক করতে হলে আপনার তিন দিন সময় লাগবে।
তো দেখেন এগুলো সেম ভাবে গ্রুপ হয়ে গেছে, আনগ্রুপ করে নিই আমি। প্রত্যেকটা কিন্তু আবার আলাদা আলাদা গ্রুপ। তো এগুলো মার্কেট প্লেসে অ্যাপ্রুভ করবে না কেন? দেখেন কোয়ালিটি দেখেন খারাপ হয় কিনা, সরি, কিন্তু কোয়ালিটিগুলো দেখছেন। তো এটাকে আমি একটু আনগ্রুপ করি, একটু আনগ্রুপ করলাম, দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা করা যায়, ইপিএস এসবিজি। তো ভাই দেখেন, তো আর কি লাগে এগুলা। তারপর আপনার দশ হাজার পনেরো হাজার টাকা কোর্স করে সিমগুলো টুল দিয়ে কাজগুলো শিখেন। তো আমার ইউটিউব চ্যানেল ফলো করলেই তো আপনারা পারেন। <laughs> আচ্ছা যাই হোক, তো এখন আমি দেখেন আমার ফ্রি পিকে যাই, আমার ফ্রি পিকে দেখেন এগুলা অ্যাপ্রুভ করে কিনা আমি দেখাচ্ছি একটু। আমার ফ্রি পিক অ্যাকাউন্টে চলে যাই। হুম, এটা হচ্ছে আমার ফ্রি পিক অ্যাকাউন্ট। আর পাশাপাশি আমার adobe স্টকেও আমি দিয়ে দিয়ে রাখছি অলরেডি। আমি আমার adobe stock অ্যাকাউন্টে যাই এবং ফ্রি পিকেও যাই। দেখেন আমার ফ্রি পিকের মধ্যে আমি এগুলো আপলোড করছি, এগুলো পেন্ডিংয়ে আছে, আর কিছু পাবলিশ করছি, এগুলো কিছু অ্যাপ্রুভ করছে। এই দেখেন এখানে সিক্স বান্ডেলের রিংটোনগুলো আছে, এগুলো অ্যাপ্রুভ করছে। এগুলো ওপেন করি। আপনারা চাইলে আমার লিঙ্কটা দেখে আপনারা চাইলে ওইখানে গিয়ে চেক করতে পারেন যে আসলে অ্যাপ্রুভ করছে কিনা। দেখেন এগুলো। তো এটা হচ্ছে বার, দেখেন আমার ফ্রিপিক অ্যাকাউন্টে এই ছয়টা সেট দিয়েছিলাম আমি, এখানে আমের ছয়টা দিচ্ছি, এগুলো অ্যাপ্রুভ করছে, বুঝতে পারছেন? যদি ফ্রিপিকে যদি অ্যাপ্রুভ না করতো তাহলে তো হয়তো না, তাই না? অ্যাপ্রুভ করছে বিধায় আমি বলতেছি, আপনারা চাইলে চেক করতে পারেন। তো এখানে আমার adobe স্টকে যাই, adobe স্টকে আমি দিয়ে রাখছি, এগুলো হয়তো বা আপনারা জানেন adobe স্টকে একটু সময় নেই, এগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে। পাশাপাশি আমার পিক বেস্টের মধ্যে অ্যাপ্রুভ আছে, আমার পিক বেস্ট অ্যাকাউন্টে আমি একটু যাই, দেখি তারপরে যদি প্রবলেম না থাকে দেখাতে পারবো। তো এখানে আমার পিক পিক বেস্টের মধ্যে যাই, এখানে পিক বেস্টের মধ্যে দেখেন ছয়, এইখানে সেটগুলো অ্যাপ্রুভ করে নিচ্ছি অলরেডি। পিক বেস্ট আমি দিচ্ছি, এখানে কলার সেট আছে ছয়টা অ্যাপ্রুভ করছি। সবগুলো আমার টুলের কাজ। তো টুলগুলো যদি চান আমাকে ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ করেন যে ভাই টুলগুলো লাগবে, আমি আপনাদেরকে দিতে বসে আছি ভাই, তাড়াতাড়ি ইনবক্স করেন, খুব তাড়াতাড়ি। এবং আমাদের এই অফারটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি। এখন হয়তো বা দু একদিন কিছু কম রাখবো আর কি। ধন্যবাদ।